আজ হচ্ছে থার্টিন ফেব্রুয়ারি, বৃহস্পতিবার। আর সকাল তখন ঘড়িতে ওই দশটা মতো বাজে। মাম্মামের জন্য ব্রেকফাস্ট রেডি করছি, আর মাম্মামের সাথে সাথে আমরাও খেয়ে নেব। আর আমরা বলতে কে কে বলো তো? আমি আর তোমাদের দাদা ভাই। গতকাল রাত্রে তোমাদের দাদাভাই বাড়ি এসেছে, মানে বালুরঘাটে এসেছে কোচবিহার থেকে। আর কালকে রাত্রি সাড়ে বারোটা বেজে গেছিলো তোমাদের দাদাভাইয়ের বাড়ি আসতে। কেন কি তিস্তাতে এসছে, মানে তিস্তা তোর্সা এক্সপ্রেস, তো ওটা মালদা আসতে সাড়ে সাতটার সময়। আর মালদা থেকে বালুরঘাট তো দু আড়াই ঘন্টার রাস্তা, আর অত রাতে কি পাবে, ওই সব দেখতে দেখতেই অনেকটা রাত হয়ে গেছিলো। তো কোনো রকমে একটা বাস পেয়েছিল, কিন্তু বাসটা ছিল খারাপ, তো সারা রাস্তা ওই সারাতে সারাতেই এসেছে, তার জন্যই প্রচুর লেট হয়ে গেছে। যদিও বা মালদা থেকে বালুরঘাটে ওই সময়ে আসার অনেক কিছুই থাকে, ছোট ছোট গাড়িগুলো, কিন্তু সেটা তোমাদের দাদাভাই অত জানতো না, তাই এবারে ওরকম গণ্ডগোল হয়ে গেছে। আর ওদিকে দেখতে পেলে তিনটে ডিম সিদ্ধ করতে দিয়েছি, আর ব্রেডটা আছে তোমাদের দাদাভাইয়ের জন্য। আর আজকে রান্না হবে চিংড়ি মাছ। আর কালকে রাত্রে এসে তোমাদের দাদাভাই দুটো ভাত খেয়েছিল, তো তারই বাসনগুলো আর সকালে চা খাওয়ার বাসন এগুলোই আছে। তো তারপরে মামামকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই আজকে স্কুলে দিতে গেছে। তো ওদিকটা সামলে তারপরে আসলাম বেডরুমে, বিছানাটা গোছাবো। আর আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব। অনেক দিন ধরেই ভাবছি চেঞ্জ করব, শেয়ার করা হয়ে উঠছে না, কিন্তু আজকে ভাবলাম আজকে করেই ফেলি, কেন কি চাদরটা অনেক দিন হয়ে গেল পাতা হয়েছে। আর আজকে ঘরটাও মুছবো বলে ভেবেছিলাম, কিন্তু সেটাও হয়নি, কেন কি গতকাল রাত্রে যেহেতু ঘুমাতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আজকে উঠতেও লেট হয়ে গেছে। আর তারপরে রান্না বান্না আছে, যদিও বা রান্না বান্নাটার দায়িত্ব তোমাদের দাদাভাইকেই দিয়েছি, বলেছি অনেক দিন পর এসেছো, তুমি রান্নাটা আজকে করে দেবে, কেন কি ওই যে নিজের হাতের রান্না আমি মোটেই খেতে পারি না, আর আমার হাতের রান্না আমার ভালোও লাগে না। তো এই আর কি। তো চলো আমার বিছানা গোছানো কমপ্লিট, চাদরটা একটু পরে পাতবো, ততক্ষণ জানলা দিয়ে যতটুকু রোদ আসে তোষকটায় ততটুকু রোদ লাগুক। আর এরপরে নিচেও ঝাড় দিতে লাগবে, তো তো মামামের টেন্ট হাউসটা বিছানার উপরে উঠিয়ে দিলাম, তারপরে নিচটা ঝাড় দিয়ে নেব। আর বিছানার চাদর আজকে আর ধোবো না, কেন কি দু বালতি ভেজানো অলরেডি আছে, সেগুলো ধুতে হবে। তো এই দেখো তোমাদের দাদাভাই রান্না বান্না এদিকে শুরু করে দিয়েছে, তখন ঘড়িতে কিন্তু বারোটা পার হয়ে গেছে। আজকে চিকেনের প্রিপারেশনটা একটু অন্যরকমভাবে করেছে, ওই চিকেনটাকে একটু ভেজে রেখেছে, কর্নফ্লাওয়ার আরও মশলা ম্যারিনেট করে যেরমভাবে ভাজা হয় চিকেন পকোড়ার স্টাইলে সেরমভাবেই ভেজে রেখেছে। এই যে চিকেনটার পরে ওরমভাবে কষা কষা করেছে, আর ওদিকে চিংড়ি মাছও হয়ে গেছে। তো
আমি আসলাম ছাদে, এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা কুড়ি। আর এই যে হাতে করে একটা চকলেট নিয়ে এসেছি খাবো বলে। জামা কাপড় আছে, জামা কাপড় তুলতে আসলাম। এই যে দেখো জামা কাপড়, এই যে দেখো জামা কাপড় ওদিকেও আছে মাম্মামের অনেক। আর প্রচুর পরিমাণে হাওয়া দিয়েছে, ওই জন্য জামাগুলো সব এলোমেলো হয়ে গেছে। এই যে তো এগুলো তুলে তারপরে নিচে যাব। সূর্য তো ডুবেই গেছে পুরো, পাঁচটা কুড়ি বাজে, শীতটা চলেই গেল। এখনও ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু শীতের সময় ট্রেনের আওয়াজ পাচ্ছে দেখেছো? আমাদের বাড়ি থেকে তো স্টেশন বেশি দূরে না, তাই ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে। চলো আর একটা তোমাদের জিনিস দেখাবো, দাঁড়া। এই যে গাছগুলোতে একটুখানি জল দেব। আর এই দেখো আমাদের গাছে আমের মুকুল এসছে, এই যে দেখেছো, ওই যে উপরে ওইগুলোতেও এসছে অল্প অল্প। আর আজকে প্রচুর পরিমাণে হাওয়া দিয়েছে। আর এই গাছটা এখনও আসেনি, ওই একটা গাছেই এসছে, অল্প অল্প এসছে, তাও আবার কোথাও কোথাও। তো চলো চকলেটটা খেয়ে নিই, আর এই গাছগুলোয় জল দিয়ে নিই, তারপরে জামা কাপড়গুলো তুলে নিচে যাব। আর আজকে সন্ধ্যাবেলায় একটা দারুণ জিনিস বানাবে তোমাদের দাদাভাই, সব ম্যারিনেট করে রেখে দিয়েছে, তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব।
Good morning friends, welcome back to my channel Tanu's Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে টেন্থ ফেব্রুয়ারি সোমবার, এখন ঘড়িতে ওই এগারোটা পনেরো বাজে। তো মামামের আজকে স্কুল ছুটি, যেহেতু কালকে প্রোগ্রাম হয়েছে। আর এখন আমি কি করছি দেখবে, এটা হচ্ছে বেরেস্তা, মানে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর আজকে হবে মাম্মামের জন্য biriani. ও হচ্ছে কালকে আসার সময় বলছে মা biriani খাবো, তো আমি ভাবলাম যে চ তোকে কালকে করে দেবো। আর এই আর কি। আর আমি তো biriani খাবো না, আমার হাতের রান্না আমার নিজেরই ভালো লাগে না, তো কোনো রকমের চিকেনটা আমি রান্না করবো, আমি আমার জন্য প্লেন ভাত করবো। তো এদিকে সব কিছু আমি গুছিয়ে, এই যে দেখো এদিকে চাল ভিজিয়েছি, কিন্তু এখনো পুরোপুরি ভেজানো হয়নি, এর মধ্যে এলাচ দারচিনিগুলো সব দেবো। এদিকে এই দেখো আলু ভেজে নিয়েছি, এখানে মাংসটা তেল লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করেছি,
এখানে মাংসের জন্য পেঁয়াজ আর টমেটো কাটা আছে,
আর এদিকে আছে মিক্সিতে মশলা। তো চলো biriani টা করি, তারপরে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো, মাম্মাম খেয়ে বলবে কেমন হলো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে biriani র যে রাইসটা ওটা হচ্ছে, আর এদিকে এই যে চিকেন হচ্ছে, এখন সবে দিলাম, এখন কষানো হবে তারপরে। এই যে আমার এদিকে ভাত রেডি, আর এই দেখো বেরেস্তাটা, আর এদিকে চিকেনের সবে জল দিলাম কষানোর পরে, তো এখন কিছুক্ষণ সিদ্ধ হোক, তারপরে biriani টা সাজিয়ে রাখবো। এই যে দেখো biriani সাজাচ্ছি, এই এই যে এদিকে চিকেন হয়ে গেছে, এই যে
দেখতে তো খুব সুন্দর লাগছে। মাম একা একা স্নান করে ক্রিম মেখে জামা কাপড় পরে আবার ওই দেখো চুল আঁচড়েও ফেলেছে, কিন্তু সবটা ও আজকে একা একা করেছে। আর এবারে আমি মাম্মামকে খেতে দেবো আজকে কি জানো, biriani. তো চলো মামামকে খাবারটা দিই। হ্যাঁ এই যে এবারে দেখাবো তোমাদেরকে biriani টা।
খোলো খোলো খোলো, লেগ পিস যাবে।
বসাও, Leg piece. আচ্ছা ঠিক আছে দেখি।
কত লেগ পিস দিয়েছে?
উম দারুণ দেখতে হয়েছে তো। কোথায় লেগ পিস?
লেগ পিস তাড়াতাড়ি বেরিয়ে চলাই।
দেখি লেগ পিসটা কোথায়। এই তো।
লেগ পিস আগে তো এমনি মাংস দিয়ে ঘুরিয়েছিল, এত বড়।
হুম আর না মা, একটাই লেগ পিস, বাবা বড় করেই বলেছে একটাই মাংস। ঠিক আছে চলো আমি মাম্মামকে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
আর রাতে রাতে রাতে
এবার আমার মাম্মাম খেয়ে বলবে যে কেমন হয়েছে।
ভাত হয়েছে তো
করো। হুম সত্যি সত্যি?
ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খেয়ে নাও। হ্যাঁ
আলু দিয়ে মেখে দিলে ভালো হতো।
আচ্ছা মেখে খাও। এখন ঘড়িতে বাজে একটা পনেরো, আমার এখনো স্নান হয়নি, তো আমি স্নান করব। মাম্মামকে ওদিকে তো দেখলেই খেতে দিলাম, আর এদিকে আমি এসেছি রান্নার জন্য ভাত। এই যে আমার জন্য ভাত বানাবো। তো আমার biriani খেতে খুবই ভালো লাগে, কিন্তু নিজের হাতের biriani নয়, কেউ করে দিলে সেটা ভালো লাগে। তবে মামামের থেকে একটু খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে, ভালো লাগছে খেতে। তো আমার ইচ্ছে করছিল না, যখন biriani করছিলাম তখন মোটেই ইচ্ছে করছিল না যে আমি আজকে biriani খাবো। তো মাংস রেখে দিয়েছি আমার জন্য, আর এখানে আমি আমার ভাত বানাচ্ছি। আর এই যে আমার চিকেন, হ্যাঁ এখন আর নামা আবার পরে। আর এই যে আমার মামামের biriani র থালা দেখো পুরো পরিষ্কার, খাওয়া কমপ্লিট, এখন লেগ পিস খাচ্ছে। তো এই আর কি। তো চলো ভাতটা হয়ে গেলেই আমি স্নানটা করে আসবো, দিয়ে আমিও খেয়ে নেবো, তারপরে আবার তোমাদের সাথে কখন দেখা হয় দেখি। চলো।